জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না।
হুম।
যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না।
জিহাদ সম্পর্কে ওয়াজ ও গজল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
কিয়ামতে পরিচয় দিবে তুমি, ওগো আল্লাহ, আমি শহীদের মা।
Subscribe my YouTube channel M D Tamjid Hasan Mumin dot dot বিরানব্বই। জিহাদ সম্পর্কে নিয়ে ওয়াজ ও গজল, ইসলামিক ইতিহাস সম্পর্কে যা আছে সব পাবেন আমাদের এই চ্যানেলে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
কিয়ামতে পরিচয় দিবে তুমি, ওগো আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দিবে তুমি, ওগো আল্লাহ, আমি শহীদের মা, আমি শহীদের মা, আমি শহীদের মা।